আসসালামু আলাইকুম। আল্লাহ নিজ হাতে মানুষকে সৃষ্টি করার পর আবার মৃত্যু দেন কেন? কি তার কারণ হতে পারে? চলুন জেনে নেই। একবার হজরত মুছা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সরাসরি এমন প্রশ্ন করে বসলেন। আল্লাহ তখন মুছা আলাইহি ওয়াসাল্লামকে ফসল ফলানোর আদেশ দিলেন। মুছা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে গম চাষ করলেন এবং প্রচুর ফলন হল। কিছুদিন পর ফসল যখন পেকে গেল, তখন ফসল কেটে ফেলল এবং সেই ফসল থেকে দানা বের করল ও খোসা আলাদা করে নিল। তখন আল্লাহ মুছাকে বললেন, হে মুছা, তুমি নিজ হাতেই মাটিতে ফসল লাগালে, সেই ফসল কেন কেটে ফেলছ? আর ফসল যখন কাটছ তখন এই খোসা এবং ফসল আলাদা করছ কেন? আল্লাহ তাআলা বলেন, দেখো মুসা, আমি মানুষ সৃষ্টি করি, আবার মৃত্যু দেই, যাতে আমি বুঝতে পারি কার রুহ কেমন। তুমি যেমন গম থেকে খোসা এবং ভুসি আলাদা করো, তেমনিভাবে আমি সকল অপবিত্র রুহকে পবিত্র রুহ থেকে আলাদা করে ফেলি। তুমি যেমন সুনির্দিষ্ট সময়ে ফসল কেটে ঘরে নিয়ে আসো, একইভাবে মানুষের জন্মের পর নির্দিষ্ট সময়ে আমিও তাকে আমার কাছে ডেকে নেই। প্রিয় বন্ধুগণ, গল্পটি সত্য ঘটনা কিনা আমার জানা নেই, তবে আমরা গল্প থেকে মৃত্যুর কারণ সম্পর্কে শিক্ষা অর্জন করতে পারলাম। ধন্যবাদ।